তোমার মতো যুবক সন্তান র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে পাঁচ বেলার, আছে না নাই? তোমার মনের জিজ্ঞাসা করো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক সন্তান নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক আল্লাহর গোলাম শ্রমিকের কাজ করে, রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, এক বেলার নামাজও ছাড়ে না, আছে না নাই? তুমি কেন পারবা না? আরে বাবা তাকায় দেখো, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ব্যবসায়ী কোটি টাকার মালিক এক বেলার নামাজ ছাড়ে না। আসলে তুমি কেন পারো না রে বাবা? তুমি তো জানো আমার আল্লাহ আছে, কোরআন মানো, হাদিস মানো, কেন তুমি আজকে নামাজের মুসাল্লায় দাঁড়াও না? কয়দিন আর বাহাদুরি করবা? দেখো না ইদানিং যত লাশের খবর পাই, যুবকের লাশ বেশি। এই যে ঈদ গেল, রোজার ঈদ, কি পরিমাণ মানুষ দুনিয়ার থেকে চলে গেল। একসাথে এগারো জন মরে গেছে, একসাথে বাইশ জন মরে গেল। যত মানুষ মরল অধিকাংশ যুবকের লাশ। ও আল্লাহর বান্দারা, লেখাপড়া করো, চাকরি করো, মা বাবার দোয়া নিয়ে চলো, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, মুরব্বীদের দোয়া নিয়ে সামনে আগাও রে বাবা। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা তো কত দামি মা, আপনাদের আল্লাহ এত সম্মান দান করেছেন। আপনারা নবী না, নবীদের মা আল্লাহ বানায় রাখছে। আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা আলেম হাফেজে কোরআনদের মায়ের মতো মা। এরে আম্মা জান, আপনারা কত দামি নারী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা ওই বেঈমান ফেরাউন, যেই ফেরাউন আমার আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজেরে খোদা দাবি করলো, আল্লাহর জান্নাতে যাবে না বলে, আমার মাওলার কুদরত হেদায়াতের বাতি তার ঘরে জ্বালাইলেন, তার আপন স্ত্রীরে দিয়া, নাম কি? আসিয়া। মদিনার নবী বলেন, কিয়ামতের ময়দানে জান্নাতে আমার সাথে আসিয়ার সাথে বিবাহ হয়ে যাবে। এরে আম্মা জান, ফেরাউন বেঈমান, এত বড় নিকৃষ্ট বেঈমান, ওই ফেরাউনের ঘরে আসিয়া এত বড় পাওয়ারওয়ালা স্বামী সেখানে বসে আমার আল্লাহর গোলাম হয়ে গেল। আপনাদের স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। এরে আম্মা জান, এখনো তালাশ করলে পাওয়া যাবে। বহু মা আছে পর্দা করে, হালাল ভাবে চলে, নামাজ পড়ে, সন্তান আদর্শওয়ালা বানানোর মেহনত করে। ও মা বোনেরা, আপনারা কেন পারবেন না? ও যুবক, ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো। ওই মা বাবার দোয়া নাও, বেয়াদবি করবা না রে বাবা। জীবনে গুনাহ তো কম করো নাই। আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য। আজকে তোমার পায়ে হাত রেখে বলি রে বাবা, দেড় হাজার বছর পর্যন্ত কত বেঈমানেরা কোরআনের ভুল বের করতে গিয়া ব্যর্থ হয়ে গেল, কালেমা পড়লো, একটা ভুল বের করতে পারে নাই। ও আল্লাহর বান্দা, ওই কোরআন সত্য, নবীর কথা সত্য, কোনো মিথ্যা নাই। ওই কোরআনে গুনাহগারের জন্য জাহান্নাম আল্লাহ বয়ান করেছেন, মিথ্যা না রে বাবা। আল্লাহর কাছে এখন একটা পথ খোলা, তওবা করো আর নামাজ ছাড়বা না। জীবনে তো কম গুনাহ করো নাই। ও যুবক, আমিও প্যান্ট শার্টটাই লাগায় যদি চলতাম পারতাম, কিন্তু আল্লাহর আযাবের ভয় বড় কঠিন। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না। গুনাহগারেরা যখন গুনাহ নিয়ে হাসুরির ময়দানে দাঁড়াবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে। সূর্যের গরমে গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। আমার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আমার ঘরে একদিন তাকায় দেখি রহমতের নবী কান্না করতেছেন। আমি জিজ্ঞাসা করলাম, ও নবী, আপনি কেন কান্না করেন? রহমতের নবী বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানের ভয়ঙ্কর অবস্থা আমার মনে পড়ে গেছে। কিয়ামতের দিন আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? ওই দিন জাহান্নামের আগুনের গরম, সূর্যের গরম, আল্লাহ পাকের রাগান্বিত আওয়াজ, নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। আমার উম্মতের সেদিন।
এখন আমরা দেখব আরেকটি কিছু নতুন পদ্ধতি, যে আরবিতে কিভাবে মুদাফ মুদাফ ইলাইহি হয়ে থাকে, সিফত কিভাবে আরবিতে হয়ে থাকে, সিফত আরবিতে কিভাবে হয়ে থাকে সেটি দেখাবো। জমির সেগুলো আগের ক্লাসে করে দিয়েছি, তারপরে এখানেও দেখিয়ে দিব। তো দেখেন প্যাসিভ, পসেসিভ সেটাকে মুদাফ মুদাফ ইলাইহি, পসেসিভ যখন করবো এটাকে মুদাফ মুদাফ ইলাইহি বলে, প্যাসিভ যখন বলবো মুদাফ ইলাইহি বলে। কি ফাদার্স মোবাইল, ফাদার্স মোবাইল, যেমন mother's love, Rahim is book, Rahim is book, রহিমের ফাদার্স বাবার মোবাইল, মাদার্স লাভ মাকে ভালোবাসি, রহিম বুক, রহিমের বুক। তারপর হচ্ছে এখানে দেখেন water of river, river water, উল্টা পাল্টা করে দিয়েছে এখানে ওয়াটার চিনার জন্য। Window of room, room window, দেখেন window of room, room of window, room window, ink of pen, pen ink, ink link pen, pen of link. আচ্ছা নিচের দিকে দেখি আমরা অ্যাডজেক্টিভ চেনার সহজ উপায় সিফত, নাউনকে নিয়ে যে অতিরিক্ত কথা বলে, যেমন হচ্ছে other, now, good, night, high, old, great, big, power, small, large, national, young, different, black, long, letter, important, political, bad, bright, wet, real, best, right, social, only, public, sure, law, early, able, human, local, right, hair, strong. সেগুলো আপনারা পড়ে নেবেন।
Person, grand, enter, nice, close, house, local, আচ্ছা এগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে এখানে মূল হাউ মৌসুফ সিফত, hot water, red, red pen, beautiful man, subject, pronoun, দমির, সেগুলো আমরা প্রত্যেক একটি ক্লাসে আলোচনা করলাম, তারপর আলোচনা করে দেখাচ্ছি। He is, she is, ইহা, সেগুলো আমরা একটি ক্লাসে আমরা মনে হয় বলে দিয়েছিলাম। সেটা I am আমি হই, we are আমরা হই, ইউ আর তুমি হও, সেগুলো বলছিলাম আমার মনে হচ্ছে, তারপর আবার রিপিট করে দিছি। ইউ আর তুমি, তোমরা হও, you are, she, he is সে হয়, she is সে হয়, দেয়ার, দেয়ার তারা হয়, it is ইহা, স্টুডেন্ট দেখেন student, boy, girl, M P, doctor, teacher, ইমান, প্রেসিডেন্ট, সেগুলো আমি বলছিলাম। আচ্ছা তারপর একটু উদাহরণ করে দিয়েছি সহজে বোঝার জন্য। তো এই ছিল আজকের এই ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমরা হাজির হবো ইনশাআল্লাহ।